আমার ভাইরা, আমার বাবারা, আমার মায়েরা, যুবকেরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্ররা, আজকের ফেব্রুয়ারি মাসের বাবারে মনে হয় দশ তারিখ, মাঝের মাসটা গেছে জানুয়ারি, তার আগের মাসটা গেছে ডিসেম্বর। আমি অনেক জায়গায় বলছি, ডিসেম্বর মাসের একুশ তারিখ কুড়িগ্রামের ধরলার পারে ওই যে বসিরউদ্দিন আহমেদ ঘুঘু মুন্সির নাম শুনছেন? ওই জামিয়া ইসলামিয়ায় ঘুঘু মুন্সির কবরের পাশে জামিয়া ইসলামিয়া কমপ্লেক্স ফজলুল করিম ফাউন্ডেশনের সামনে ওয়াজ করি প্রতি বছর। এই বছরও বইলে আসছি, তার আগের বছরের ঘটনা। আমি গেট দিয়ে ঢুকতেছি, লক্ষ জনতা, অগ্রাণের মাহফিল চরমনাই যেরকম, গেট দিয়ে ঢুকতেছি, একটা ছেলে দৌড়িয়ে এসে আমাকে পাজা করে জড়াই ধরছে, ডাক দিয়ে হুজুর আমারে চিনে না? বলি কেমনে চিনবো? হুজুর আমি তো আপনাকে চিনি। আমি বলি হইতেই পারে। ডাক দিয়ে বলে, আমি বলি এইভাবে ধৈর্য না, গরমের দিন, গত বছরের কথা বলছে, এই গরমের দিন ঘেমে গেছি, আরো মানুষের ভিড়, আমাকে ছেড়ে দাও, দরকার হলে রুমে আসো। ছেলেকে হুজুর এক দেড় মিনিট খরচ করব, আমার মাথায় এই টুপি আপনার অবদান, আমার দাড়ি অবদান, আমার জামা আপনার অবদান। আমি বলি এমন কথা বলতে হয় না, আমার বাড়ি ঝালকাঠি, তোমার বাড়ি কুড়িগ্রাম, তুমি আমার, তোমার টুপি, তোমার জামা, তোমার দাড়ি আমার অবদান হইল কেমনে? ছেলে কাঁদে আর কয়, হুজুর গত বছর আপনি আসছিলেন না, গত বছর বলছে তার আগের বছরের কথা। আমরা আসি তো, হুজুর আপনি যখন ঢুকতেছেন ইজতেমার মধ্যে তখন আমি বের হইয়া যাইতেছি। তার অর্থ মনে করিয়েন না যে আমি ইজতেমার মাঠে আসছি, কোনো আলেমের ওয়াজ শুনতে আসছি, টুপি দাড়ি নামাজ রোজার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি গাজার সম্রাট, গাজার জগতের সাথে আমার সম্পর্ক। এই গেট ছাড়া দ্বিতীয় ইজতেমার সময় আর কোথায় দিয়ে বের হয়ে যাওয়া যায় না। ওই যে উঁচু একটা জায়গা দেখেন, আমি দেখাই দে, বলে আমি বলে হ্যাঁ দেখতেছি, ওইখানে আমাদের গাজার আড্ডা বসে, কেউ জানে না ঘরের মধ্যে। আপনি গেট দিয়ে ঢোকার তিন মিনিট আগে গাঁজা খাইয়া এই গেট থেকে বের হইয়া যাইতেছি। হুজুর ঠিক তিন মিনিট আগে গাঁজা খাইছে আসছে মতো, কোন পীরের ওয়াজ শুনি না, কোন বক্তার ওয়াজ শুনি না, আমি আমার ভাবে যাইতেছি, আমি সম্রাট গাঁজা খাই। যখন আমি এই জায়গা থেকে যাইতেছি, আপনি ঢুকতেছেন, আপনাকে আমি ইউটিউবে দেখছি, কিন্তু আপনার মতো সেরাজিকে আমার পাত্তা দেওয়ার সময় নাই। সরমনার হুজুর বলেন, সরসিনার হুজুর বলেন, কোন পীর বুজুর্গের দিকে আমি চাই না ফিরিয়াং। কোন মসজিদের ইমাম আমি টুপিওয়ালা দেখলে আমার গাজালা ধরে, মসজিদের দিকে আমার মহব্বত নাই। কিন্তু হুজুর যখন যাইতেছি নিজের নিজে কন্ট্রোল করছি, আমার হাত কারো হাতে দিয়ে মুসাফা করব না। কিন্তু আপনার পাশ দিয়ে যখন যাইতেছি, টাস করে কে যেন হাতটা বের করে আপনার হাতের মধ্যে ঢুকাই দিছে। আল্লাহু আকবার।
হুজুর আপনি যে কত পাগল, আমাকে বলতেছে হুজুর আপনি শর্ট জলদি করে আমার হাতটা ধরিয়ে ফেলাইছেন, আমার হাতটা ধরে আপনি বুকে নেছেন, নিয়েই আমার কপালে একটা চুমা দিয়েছেন, আমার ডান গালটার মধ্যে তিনটা চুমা দিয়ে আমার সাইডে দিয়ে আপনি চলে গেছেন। আপনি তো আর আমার মতো মানুষের দিকে তাকাইবেন না, নিশ্চয়ই আমার মুখ থেকে তখন তাজা গাজার গন্ধ পাইছেন। আমি বলি আমার কিচ্ছু মনে নাই। হুজুর আপনি চলে যাইতেছেন, আমি আর হাঁটতে পারি না। আমি দেখি আমার মাথার মধ্যে কে যেন হাতুড়ি দিয়ে টাস টাস বাড়ি দেয় আর ডাক দিয়ে বলে, অমুসলিমের ছেলে ইসলাম কবুল করি তো করে কলেমার দাওয়াত দিতে আসছে, আর তুই গাঁজা খাও, মুখে বেলেট লাগাও, তোর কি লজ্জা করে না? হুজুর আমি হাঁটতে পারি না, কোনো মতে পাও টানতে টানতে গেছি, দেখি মা কানের মধ্যে খালি এই আওয়াজ আসতেছে। এই রাস্তার উপাশে গিয়ে রাস্তার পাশে বসে পড়ছি। ও যুবক, ও সোনামণিরা, আমার বাইরের মানুষ, আমার পর্দার মা চল্লিশ বছরে ঘরের দরজায় যাইয়া মা বইলা ডাক দেই না, মনে কোনো দুঃখ নাই, যদি কপাল ভালো হয় রাস্তার পাশের থানকুনি পাতা খাইয়াও ক্যান্সার ভালো হইয়া যাইতে পারে। কপাল খারাপ হইলে ভেলোর, মাদ্রাস, সিঙ্গাপুর নিয়ে গেল, রোগ ভালো হয় না, বরঞ্চ কফিন পরাইয়া অ্যাম্বুলেন্সের বাঁশি বাজাইতে বাজাইতে মঠ বাইরের গ্রামের মধ্যে ঢোকা লাগে। ঠিক নেবে ঠিক জোরে বলে। যুবক বলে হুজুর রাস্তার ডালে গিয়া কয়েক মিনিট রাস্তার ডালে গিয়া বসে পড়ছি, হাঁটতে পারি না। ডাইন পায়ের স্যান্ডেলটা খুইলা গালের মধ্যে টাস টাস বাড়ি দিছি। ওই ছেলে বলে স্যান্ডেলটা বাম হাতে নিয়ে টাস টাস বাড়ি দিছি গালে। আমি বলি কেন দেছো? হুজুর নিজে নিজে বলি আর গাঁজা খাবি আর গালে বেলেট লাগাবি। কতক্ষণ বসে রয়েছি হুজুর ভুতুমের মতো। পাওটাই না বাজারে গেছি, কয়েকটা টাকা হাতে, একটা নতুন টুপি কিনছি, একটা নতুন সাবান কিনছি, একটা লুঙ্গি কিনছি, কাপড় চোপড় পাক না পাকের বালাই নাই। বাড়ি গেছি, সন্ধ্যা হয়ে গেছে, গোসল করতে ঘাটে গোসল করতেছি, নতুন সাবান দিয়া জানলা দিয়া মা আমার গোসল করতে দেখে আমার হাতে টুপি নতুন লুঙ্গি দেখে মা কাঁদতেছে। মায়ের চোখের পানি পড়তে দেখে মায়ের দিকে আমি তাকাই না। বহুদিন যাবত হুজুর মায়ের সাথে কথা বলি না, মাও আমার সাথে কথা বলে না। বলে তা কেন?
হুজুর আমি কত বড় অসভ্য, কত বড় জানোয়ার, কত বড় পাজি, জানেন না? বলে কেমনে জানবো? হুজুর মায়ের হাত খপ করিয়ে ধরছিলাম একদিন, গাজার টাকা দে, মা বলে আমার কাছে টাকা নাই, হাতে মুসুর দিয়ে শোয়াইয়া ফালাইয়া দাও নিয়ে আসছি, মায়ের গলার উপরে দাও ধরে বলছি গাজার টাকা দিবি নাইলে তোরে জবাই দিয়ে দেব। মা মনে করছে নেশা করছে, সত্যি বুঝি আমারে জবাই দিয়ে দেবে। হুজুর মা একটা চিৎকার মেরে বেহুশ হয়ে গেছে। আমি গলার সোনার চেইন মায়ের গলার থেকে টান দিয়ে ছিঁড়িয়ে নিয়ে বাজারে বিক্রি করিয়ে গাঁজা খাইছি। আমি সেই নাফরমান, আমার মা সেই দিন থেকে আমার সাথে কথা বলে না। হুজুর গোসল করিয়া লুঙ্গি পরিয়া মাথায় টুপি দিয়া পাঞ্জাবি করেছিল গায়ে দিয়া নামাজে দাঁড়াই গেছি। আমি যখন নামাজে দাঁড়াইছি, আমার চৌষট্টি হাত লম্বা ঘরটা মায় ওই মুড়া থেকে ওই মুড়া পর্যন্ত গড় দিয়ে গেছে। গড়াগড়ি যে আর কাঁদে আর বলে, আল্লাহ আমার বাবারে কে তোমার সামনে দাঁড়া করাইয়া দিল? হুজুর আমি নামাজ শেষ করছি, নামাজ পড়িয়া দাওয়াই না মার কাছে যাই, কই মা আমার জবাই দিয়ে দে। হুজুর মায়ের মায়া কারে বলে ওই দিন আমি বুঝছি, আগে তো ছিলাম না ফরমান। হুজুর আমার মা কয়, কেন কেন বাবা তোরে জবাই দেব? জবাই দেওয়া কি এত সহজ নাকি? দশ মাস তো তুই আমারে পেটে রাখো নাই, তোরে আমি পেটে রাখছি। হুজুর মায়ের হাত ধরে বলি, মা গো ডাইন হাত ডাইন পাও প্যারালাইসিস হইবে আমার, কোনো সন্দেহ নাই। কয় কেন? কয় তোমার বুকের উপর পাড়া দিছি, আমি অত অসভ্য জগতে ছিলাম, তুমি আমারে মাফ করিয়া দাও, আমার পাও বিড়বিড় করে শিনশিন করে, আমার পাও বাইশ হয়ে যাইবে। মা আমার বুকটার সাথে মাথাটা লাগাই ডাক দিয়া কয়, বাবা কেন তোর হাত পা বাসাইবে, আমি তোর মা না, তুই বুকে পাড়া দিতে পারো তাতে কি হয়েছে, তোরে আমি পেটে রাখছি, তুই মাথা দিয়ে টাক দেছো, পাও দিয়ে লাথি দেছো, সেদিনও তো আমি পেট থেকে তোরে বের করিয়া দেই নাই, তোরে আমি কেমনে জবাই দেবো? কয় মা তুমি মাফ করো। হুজুর মা কয় তোর জীবনের সব মা, কিন্তু বল তোরে মালিকের সামনে কে দাঁড়া করাইলো? হুজুর বাম হাত দিয়ে পকেটের মধ্যে দিয়ে মোবাইল বের করি একটা টিপ দিয়ে কয়েক সেকেন্ডের জন্য মারে দেখাই বলি, মা দেখা রাখো, বরিশাল বিভাগ ঝালকাঠি জেলা নলছিটি ন মুসলিম সিরাজি মুসলমানের ঘরে হয় নাই আম্মু, আমি গাঁজা খাই আসতে পার মাঠ থেকে বাইরে আই, হুজুর আমারে ধরিয়া গালে সুমা দিছে, কপালে সুমা দিছে মা গো। তারপর থেকে কানে শুনি কে জানো আমারে পিটাইতেছে আর বলে, মুসলিমের ছেলে মুসলমান হইয়া তোদের কলেমার দাওয়াত দিতে আসছে, তুই খাও গাঁজা, তুই হইছ মুসলমানের ঘরে, তুই কেমন মানুষ হইলি রে। মা আমি কয়েক ঘন্টায় হাঁটতে পারি না, বাজার থেকে সাবান কিনছি, গোসল করছি, নতুন লুঙ্গি পরছি আম্মু। এই ছেলেরা, যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করো, মা বাপ চেনো না এই কারণে করো, তওবা কর, কপাল ভালো হবে, নাইলে জীবন বরবাদ হইবে। তোর জান্নাত তোর ঘরে, তোর বড় পীর তোর নিজের ঘরে। তুই তোর গাছের বড় পেঁপে নিয়ে ফিরে রে খাওয়া, আগে মায়ের দিস, আগে বাপের দিস। খোদার কসম করিয়া বলি, পীরের চাইতে পীর হইল তোমার মা, তোমার বাবা। মা বাবা এক গ্লাস দুধ জাল দিয়া সর দিয়া খাওয়াইলি না, পীরের বাড়ি বড় পেঁপেটা নিয়ে যাও, যা আমরাও পীরের ভালোবাসি, কিন্তু মা বা বাবার চাইতে বড় পীর আর জগতে হয় না। ছেলে কাঁদে আর ডাক দেয়, হুজুর মা আমারে মাফ করিয়ে দিছে। ধাম করে বসে পড়ে আমার পা দুইটা জড়াই ধরে, হুজুর আপনি আমারে মাফ করেন। বলে, বাবা তুই তো আমার সাথে কোনো অপরাধী করো না, আমি তোরে মাফ করবো কি? কয়, না হুজুর তবু মাফ করতে হইবে। আমি সংক্ষেপে বললাম ওকে, আমি বললাম যদি মাফ করার কিছু নাই, তারপরেও যখন তুই মাফ চাও আমি তোরে মাফ করে দিলাম। জামিয়া ইসলামিয়ার তিন তলায় আছি, আইসো আমার কাছে চা খাইয়ে যাইও। এই কথা বলি আমি ইজতেমার মাঠের কিনার দিয়া ওই স্টেজের পিছন দিক থেকে আমি রুমে যাইতেছি। কয়েক কদম যাইয়ে দেখলাম ছেলেটা গেল কই, পিছনের দিকে তাকাইয়ে দেখি ওই যে প্যান্ডেলের বাঁশ, এর সাথে মাথা দিয়ে বাড়ি দিতেছে আর চিৎকার দিয়া কাঁদতেছে, আল্লাহ আমারে মাফ করবানি, আমি তো বরবাদ, আমি তো শেষ মালিক, তুমি আমাকে মাফ করিয়ে দিও। ওর চোখের পানি দেখা আমি নিজের হাত নিজের কপালে দিয়ে বললাম, মাবুদ গো, আমি ওর গালে কপালে চুমা দিছি, আমার মনে নাই, গাজার গন্ধ পাইছি আমি জানি না, আদৌ দিছি কিনা তাও জানি না, কিন্তু যদি তোমার জন্য দিয়া থাকি, আল মুতাহাব্বুনা ফিল্লাহ, তোমার মহব্বতের জন্য দিয়া থাকি, হেদায়েতের জন্য দিয়া থাকি, আল্লাহর রাস্তায় দাওয়াত দিয়া থাকি, আল্লাহ তুমি আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিও।
এই জন্য বাবা বইলে যাই, টুপি নাই, দাড়ি নাই, দাঁড়াই পেশাব করে, গাঁজা খায়, তারও ঘৃণা করবেন না। রাজি? জোরে খান রাজি? দাওয়াত দেন, ভালোবাসেন, সুমা দেন, মহব্বত করেন, খান, খাওয়ান। কোন টুপিওয়ালা হয়ে গেছেন? যদি অমুসলিমের ছেলের ইসলাম দিয়া তোমাকে স্টেজে বসাইতে পারে, ও মুসলমানের ঘরে হয়তো টুপিটা নাই, এই জন্য তুমি কোন শক্তির বলে ওরে ঘৃণা করো? ও নামাজে আসে না, ওরে পাও ধরো, ধরছো একদিন পাও ধরিত নেই একদিন, কি বলেন ঠিক নেবে ঠিক? ওরে বুকে নিয়ে তো বলিনি আব্বু তোর পায়ে ধরছি, তুই সোজা হইয়া যা, বলি নাই, কি বলেন ঠিক নেবে ঠিক? ওই ছেলে যদি গাঁজা ত্যাগ করতে পারে, যে মায়ের জবাই দিতে গেছে, মায়ের গলার স্বর্ণের চেন বিক্রি কইরা গাঁজা খাইছে, আপনি আর আমি কি হইয়া গেলাম? বরঞ্চ ওই আদর তো করি না, আর টুপিওয়ালারা টুপিওয়ালারা দলাদলি করি, কি বলেন ঠিক নেবে ঠিক? ভালোবাসা দেন, দিলটারে উজাড় করিয়ে ভালোবাসেন, মহব্বত করেন, চা খাওয়ান, খান, ভালোবাসেন, ইনভেস্ট করেন, দাওয়াত দেন, তফসিরে নিয়ে যান, তবলিগে নিয়ে যান, সরমনাই হুজুর মাহফিলে নিয়ে যান, আল্লাহর ওলিরা যেখানে আসে সেখানে নিয়ে যান, যেখানে তফসিরে নিয়ে যান, যেখানে একামতের দিনের কথা বুঝায় নিয়ে যান, কি বলেন ঠিক নেবে ঠিক? দেখবেন একদিন ও আমার সাথে ভালো মুসলমান হইয়া যাইবে, কি বলেন ঠিক নেবে ঠিক?